হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ট্রাফিক সোর্স নিয়ে কথা বলবো। আমাদের ট্রাফিক সোর্সটির নাম হলো ব্যান্ড ডট ইউজ। এই সাইটটা অনেক ভালো সাইট। এখানে সাধারণত আপনি আপনার বিভিন্ন রকম ব্যান্ডের জয়েন দিয়ে আপনার অফারগুলো ব্যান্ড আকারে প্রমোট করতে পারবেন। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। তার আগে আমি দেখাই এখানে কাজ করে আমি রেভিনিউ কীভাবে আনছি। যেমন দেখেন এখানে কাজ করে দেখেন চোদ্দোটা কনভার্সন আসছে, উনচল্লিশটা ডলার আছে, ইভেন ইপিসিও কিন্তু দেখতে পাচ্ছেন। কনভার্সন রেটও কিন্তু হাই। কোন কোন অফার এখানে আসছে, কনভার্সন আসছে, এখানে সম্পূর্ণ প্রসেসটা দেওয়া আছে। কোন অফারে কতগুলো ক্লিক আসছে, কতটা কনভার্সন আসছে, কত ডলার আসছে কোন অফার থেকে, সব প্রসেসটা দেওয়া আছে। আমি কিন্তু এটা রিলোড দিয়ে দেখাই, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু রিলোড দিয়ে দেখলাম। হ্যাঁ, তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে আমাদের কীভাবে মার্কেটিং করব ফুল প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে একটা কাজ করবেন, আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলেন আমরা কথা না বাইরে মেইন টপিকে চলে যাই। তো আমরা কি করব, প্রথমত আমরা এখানে একটা অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার আগে আমি দেখি এখানে কি পরিমাণ ট্রাফিক আছে, কোন দেশের ট্রাফিক আছে, সেই অ্যানালিসটা আগে করি, তারপরে আমরা অ্যাকাউন্ট করে তারপরে প্রমোট করি। কিভাবে করতে হয় সেটা আমি দেখাই দিই। অ্যানালিস করার জন্য আমরা কোথায় আসবো, এখান থেকে সিমিলার ওয়েবে আসবো। সিমিলার ওয়েবে আসার পর দেখেন এখানে পেজ পার ভিজিটর আছে, ইভেন মান্থলি ভিজিটর আছে, অ্যাভারেজ ডিউরেশন এখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, কত মিনিট করে এখানে টাইম ইনভেস্ট করে ট্রাফিকগুলো, ইভেন মান্থলি টেন মিলিয়নের উপরে ট্রাফিক কিন্তু এখানে আসে, এই ওয়েবসাইটে আসে। তো এখানে থেকে দেখেন কিওয়ার্ডগুলো দেওয়া আছে, কোন কিওয়ার্ডে কীভাবে এসইও করে সেটা কিন্তু রেটিং কিন্তু আবার দেওয়া আছে। গ্লোবাল রেটিংয়ে আসি, গ্লোবাল রেটিংয়ে যদি আমি আসি দেখেন কোন কান্ট্রির ট্রাফিক এখানে বেশি। এখান থেকে কোরিয়ার ট্রাফিক সব থেকে বেশি, চুয়াত্তর পার্সেন্ট কোরিয়ার ট্রাফিক। আর ইউনাইটেড স্টেটের ট্রাফিক কিন্তু বারো পার্সেন্টের উপরে, জাপান আছে, ইউনাইটেড কিংডম আছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু প্রত্যেকটা দেশের কান্ট্রি কিন্তু এখানে হিউজ পরিমাণ। হ্যাঁ, তো কান্ট্রি অ্যানালিস হয়ে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আমরা এখান থেকে সাইন আপে চলে আসবো। সাইন আপে আসার পর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা আপনি এখান থেকে সাইন আপ করতে পারবেন, অথবা ইমেল দিয়ে সাইন আপ করতে পারবেন, ফেসবুকের মাধ্যমে সাইন আপ করতে পারবেন, অথবা জিমেল অ্যাকাউন্ট থাকলে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সাইন আপ করতে পারবেন। তো আমি এখান থেকে জিমেলের মাধ্যমে সাইন আপ করব। প্রথমে আমাদের জিমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ডিসপ্লে নেম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি এখান থেকে একটা জিমেল দিয়ে দিই, জিমেল দিয়ে দিলাম, একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমরা একটা একটা এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিই। এখানে একটা ডিসপ্লে নেম দিতে হবে।
আপনি যে ব্যান্ড প্রমোট করবেন সে রিলেটেড ব্যান্ডের একটা নাম দিতে হবে। আমি আপাতত এই নামটাই দিলাম, আপনি আপনার যে ব্যান্ড অনুযায়ী নাম দেবেন। ডেট অফ বার্থ দিতে হবে, আমি এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিই, দেওয়ার পর ওকে। এখন আমার এই জিমেলে একটা ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটাই নিয়ে সেখানে বসায় দিতে হবে। চলেন আমরা জিমেলটা চেক দিই। দেখেন জিমেল থেকে একটা কোড আসছে, সেই কোডটা কপি করলাম। কোডটা কিন্তু ডিউরেশন ষাট মিনিট। তারপর এটা এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পর ওকে। তো এখানে আসার পর দেখেন আপনি যে কোনো একটা ওয়ার্ক স্পেস অথবা ব্যান্ডে জয়েন দিতে পারবেন, অথবা কাস্টম করে নিতে পারবেন, অথবা ক্রিয়েট পেজ। আমরা এখান থেকে ক্রিয়েট পেজ আসি, আসার পর এখান থেকে যে কোনো একটা পেজ ক্রিয়েট করতে পারবো। হ্যাঁ, এখান থেকে যে কোনো নিউজ, মিডিয়া, পাবলিশার, হ্যাঁ এটা কম যেতে হবে। তবে এখান থেকে একটা নেম দেবো, পেজ নেম দেবো। আমি এই নামটা এই নামটা দিলাম। আপনি এখান থেকে একটা ইমেজ যদি পারেন একটা ইমেজ দিয়ে দিবেন। তো আমি ইমেজটা এর মধ্যে দিলাম না, দেওয়ার পর এখান থেকে একটা ওকে দিতাম। দেখেন একটা আপনার পেজ তৈরি হয়ে গেল। হ্যাঁ, আপনার মেন মেইন কথা আপনার একটা ব্যান্ড পেজ দরকার, সেটা এখানে তৈরি হয়ে গেল। হ্যাঁ, এখন আপনার এখান থেকে যে কাজটা করতে হবে, এই যে সেটিংয়ে আসতে হবে। আগে আপনাদের প্রোফাইল সেট আপ করতে হবে, তারপরে আপনি বিভিন্ন কাজ করবেন। হ্যাঁ, এখন এখান থেকে আপনার প্রোফাইলগুলো এখান থেকে সাজায় নেবেন। হুম, তো আমি প্রোফাইল এই মুহূর্তে সাজাচ্ছি না। আপনি profile info, my post, bookmark, note, setting এখান থেকে সবগুলো করে নিতে পারবেন। মাই পোস্ট থেকে আপনার যে কন্টেন্টগুলো শেয়ার করছেন সেই পোস্ট ইভেন এখান থেকে সবগুলো দেখতে পারবেন। তো আমি এখান থেকে ব্যান্ডের উপর ক্লিক করলাম। তো এখানে আসার পর আপনি চাইলে এখানে এখান থেকে কিন্তু একটা ব্যান্ড ক্রিয়েট করতে পারেন। আপনি কিন্তু একটা পেজ ক্রিয়েট করছেন, চাইলে এখানে ব্যান্ড ক্রিয়েট করতে পারেন। তো আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি যে রিলেটেড কিওয়ার্ড, যে রিলেটেড ব্যান্ড খুঁজতেছেন সে রিলেটেড আপনি এখানে সার্চ করবেন। এখান থেকে সার্চ আসবেন, আসার পর এখান থেকে আমরা আমি স্কিন কেয়ার রিলেটেড ব্যান্ড খুঁজতেছি, তাহলে এখান থেকে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর দেখেন এখান থেকে বিভিন্ন রকমের ব্যান্ড আসছে। হুম, আপনি যেগুলো মেম্বার বেশি সেই মেম্বারগুলোতে জয়েন দিবেন। হ্যাঁ, এবার ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে যে জয়েন this band এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে জয়েন, হ্যাঁ এখান থেকে জয়েন দিলাম, দেওয়ার পর ওকে। এখন জয়েন্ট হয়ে গেল। হ্যাঁ, জয়েন্ট এরকমভাবে আপনার অনেকগুলো ব্যান্ডে আপনি জয়েন্ট দিবেন। জয়েন্ট দেওয়ার পর তারপরে প্রত্যেকটা ব্যান্ডে, যেমন আপনি গ্রুপে যেভাবে পোস্ট করেন না, সেম মনে করলেন আপনি এই এই ব্যান্ডে আপনি পোস্ট করবেন, এটাতে আপনি পোস্ট করবেন। পোস্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনি আর্টিকেল, আর্টিকেল, যে আর্টিকেল যে পোস্ট করবো সেই আর্টিকেল, সেই ইমেজ, সেই মানে ভিডিও যদি চান, এখান থেকে ফাইল যদি আপলোড করতে চান ফাইল, ইভেন এখান থেকে আপনার যদি ওয়েবসাইট লিঙ্ক থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কগুলো শেয়ার করতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের অপশন আছে, লোকেশন থেকে শুরু করে, হ্যাঁ কুইজ থেকে শুরু করে অডিয়েন্স থেকে শুরু করে সাইন আপ থেকে শুরু করে সাইন আপ পেজ থেকে শুরু করে সবগুলো করতে পারেন। তো আমি একটা পোস্ট করে আপনাদের দেখাই কেমন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমি যে প্রোডাক্টটা পোস্ট করব সে প্রোডাক্টের ইমেজ ইভেন আর্টিকেল এখানে পোস্ট করব। হ্যাঁ, তো সেই জন্য আমি কি করব, এখান থেকে আমি একটা আর্টিকেল আগে থেকে নিয়ে রেখেছি যে প্রোডাক্ট আমি এখান থেকে প্রমোট করব। হ্যাঁ, সেটা ইভেন এখান থেকে ওয়েবসাইট লিঙ্ক, এখানে শপ নাও বাটন লিখে রাখছে। হ্যাঁ, দেওয়ার পর এখান থেকে আপনারা এইভাবে ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট তৈরি করে নেবেন, নিয়ে পোস্ট করবেন। হ্যাঁ, ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করতে হয়, ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয়, এই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। ওকে, দেওয়ার পর দেখেন আমি এখান থেকে কী করবো, প্রথমত একটা এখান থেকে আমি আমার পোস্টটা এভাবে দিলাম, হুম ওয়েবসাইট লিঙ্ক দিলাম, তারপর এখান থেকে হ্যাশট্যাগ দিব। হ্যাঁ, আমি কি রিলেটেড পোস্ট করব সেই রিলেটেড হ্যাশট্যাগ আমাকে এখান থেকে ইউজ করতে হবে। হ্যাঁ, আপনি এখান থেকে আপনার সার্চ করবেন, হ্যাঁ এভাবে সার্চ করবেন, অথবা এখান থেকে যে হ্যাশট্যাগ এখান থেকে আপনার যেটা প্রয়োজন, হুম আপনি weight loss related weight loss, even আপনার যেটা আপনার দরকার, ঠিক আছে, সেই রিলেটেড হ্যাশট্যাগ আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আমি হ্যাশট্যাগটা পরে দিব, এখান থেকে পরে দিব, অথবা আপনারা এখান থেকে এই যে এখান থেকে এভাবে লিখলেন, যেমন হেলথ লিখলেন, এরকম এরকমভাবে আপনার যতগুলো আছে ততগুলো আপনার হ্যাশট্যাগ এখান থেকে ইউজ করবেন। আমি আপাতত এইগুলো দিয়ে দিচ্ছি সময় স্বল্পতার কারণে। হ্যাঁ, আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পর পনেরো বিশটা দিয়ে দেওয়ার দেওয়ার পর এখান থেকে আপনার ফটো ইমেজ, যে ইমেজটা পোস্ট করবেন সেই ইমেজ, দেখেন আমি এখান থেকে ইমেজটা আপলোড করে নিচ্ছি। হ্যাঁ, এখন আপনি চাইলে এখান থেকে আরও ইমেজ আপলোড করে নিতে পারবেন। দেখেন ইমেজটা কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে আপনি যদি চাইলেন এখানে ফাইলও অ্যাড করতে পারবেন। হ্যাঁ, হয়ে যাওয়ার পর আপনি যদি চান যে এখান থেকে এই লেখাটা বোল্ড করবেন, আপনি এখান থেকে এই যে বোল্ড করে নিতে পারবেন। হ্যাঁ, আপনি এই লেখাগুলো বোল্ড করবেন, হ্যাঁ এই লেখাগুলো বোল্ড করতে পারবেন, ঠিক আছে। কিন্তু মনে রাখবেন যে হ্যাশট্যাগুলো ইউজ করবেন, যে পোস্টটা করছেন, যে অফার নিয়ে কাজ করতেছেন সেই অফার রিলেটেড হ্যাশট্যাগুলো কিন্তু হতে হবে, তাহলে রিস্ক কিন্তু আপনার প্রোফাইলে বাড়বে না, হলে বাড়বে না। ওকে, তারপর এখান থেকে চাইলে আপনি এখান থেকে আপনার বিভিন্ন রকমের কুইজ দিতে পারবেন, এখান থেকে আপনার সার্ভে করতে পারবেন। হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের অপশন আছে। হ্যাঁ, দেওয়ার পর এখান থেকে পোস্ট, দেখেন এটা কিন্তু পোস্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন এই এখানে যতগুলো মেম্বার আছে সেই মেম্বারগুলো দেখবে, দেখার পর যদি পছন্দ হয় তাহলে আমার ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইট থেকে এটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে পোস্টে গেলাম, তারপর এখান থেকে বিভিন্ন রকম ইভেন্ট তৈরি করতে পারবেন। হ্যাঁ, তারপর এখান থেকে মেম্বার কতগুলো আছে মেম্বার করে আপনি রিকোয়েস্ট পাঠাতে পাঠাতে পারেন। ইভেন এখান থেকে আপনার নিউ চ্যাট মেম্বারদের সাথে চ্যাট করে কথা বলতে পারেন। আপনি যে এখান থেকে চ্যাট করবেন এখান থেকে ইনবক্স চলে আসবে, আপনি যদি কেউ মেসেজ করে এখানে দেখবেন। হ্যাঁ, এইভাবে আপনার ডেলি পনেরো বিশটা করে পোস্ট করবেন। পনেরো বিশটা করে পোস্ট করলে এখান থেকে ট্রাফিক হিউজ পরিমাণ ট্রাফিক আসবে। আর হিউজ পরিমাণ যখন ট্রাফিক আসবে আপনার এখান থেকে ক্লিক হিট শুরু হয়ে যাবে। আর ক্লিক হিট যখন আসবে তখন কিন্তু কনভার্সনগুলো আপডেট হবে। আর কনভার্সন হলে পরে আপনি তো এখান থেকে মনে করলেন যে ডলারগুলো পাই যাচ্ছেন, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করবেন। হ্যাঁ, এভাবে কাজ করলে আশা করি কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হ্যাঁ, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।